আজ গণেশ চতুর্থী, গণেশ চতুর্থীতে দিকে দিকে চলছে পুজো অর্চনা। ঠিক তেমনই ঢাকুরিয়ার শহিদনগরে আমরা কজন ক্লাবে চলছে গণেশ পুজো, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ঢাকুরিয়ার শহিদনগরের আমরা কজন ক্লাবের গণেশ পুজোর ছবি আর প্লাসের ক্যামেরায়। সুচারু মিত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। সুচারু, কি ছবি উঠে আসছে আজ গণেশ চতুর্থীর দিনে?
দেখো, এখন শুধু মুম্বাই নয়, কলকাতাতেও গণেশ পুজোর হিড়িক বলা যেতে পারে। এবং আমরা বিগত 15 বছর ধরে এই ঢাকুরিয়া শহীদনগরের আমরা কজনের পুজোর দিকেও নজর রাখছি। সাবেকি আনায় মোড়া, শিষ্টাচার এবং তার সঙ্গে একেবারে সংস্কৃতিকে মাথায় রেখে গণেশ পুজোর আরাধনা এখানে হয়। প্রথমেই একটুখানি মূর্তির দিকে চোখ রাখবো, উৎসকে বলবো সেই দিকে দেখানোর জন্য। একেবারে সুশোভিত এই মূর্তি এবং অসামান্য গহনায় সেজেছেন ঠাকুর, এবং সেই ছবি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং একেবারে নান্দনিকতায় ভরা পরিবেশ, পুষ্পশোভিত গণেশজির আরাধনা বা গণপতির আরাধনায় বাংলা বাঙালি মেতেছে। এবং সার্বজনীনভাবে আমরা কজন শহীদনগরের বুকে তাদের এই গণেশ পুজোতে একটা ছাপ ফেলতে শুরু করেছে ধীরে ধীরে। সেই পুজোর আঙ্গিক দেখতে দেখতেই আমরা পুজোর কর্মকর্তা যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। গতকালই এই পুজোর উদ্বোধন করেছেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি এসেছিলেন। এছাড়াও অভিনেতা রুদ্রনীল ঘোষ, আরও অনেকে ছিলেন যারা এই পুজোর উদ্বোধন করে গিয়েছেন। আমরা একটুখানি কথা বলবো কর্মকর্তাদের সঙ্গে। কদিন ধরে এখানে গণেশ চতুর্থীর পুজো হয়? 4 দিনই, মানে একেবারে মুম্বাই স্টাইলে?
একদম মুম্বাই স্টাইলে, আমাদের একদম মুম্বাই স্টাইলে আমাদের 4 দিন ধরেই আমাদের যাবতীয় যা যা রীতিনীতি সব কিছু মেনেই আমাদের এই পুজো হয়।
আজকে সকাল থেকে কি পুজো শুরু হয়ে গেছে?
এই 12:30 12:45 থেকে আমাদের পুজো শুরু। সন্ধেবেলা আমাদের ভোগ বিতরণ আছে, তারপরে বস্ত্র, আমরা বস্ত্র দান সবাই বলে, আমরা বস্ত্র দান না, যেহেতু পুজোর আমাদের আগামী বড় পুজো হচ্ছে দুর্গা পুজো, তো সেই উপলক্ষে আমরা এখানকার এলাকাবাসীদের জন্য কিছু শাড়ি জামা কাপড় আমরা গিফট হিসাবে আমরা হাতে তুলে দেব, দান হিসাবে নয়।
একেবারেই বুঝতে পারছো, পুজোর মধ্যেই সামাজিকতাটাও তারা বজায় রাখার চেষ্টা করেন। মহিলারা রয়েছেন আমাদের সঙ্গে। কি কি রীতি রেওয়াজ রয়েছে আজকে, কি কি পুজোর কি কি হবে, মঙ্গল আরতি এসব কিছু হবে তো নিশ্চয়ই?
হ্যাঁ, সব কিছুই পুজোর আয়োজন করা হয়েছে। এখানটায় প্রথমে পুরো স্টার্ট হবে, মঙ্গল ঘট তো বসানোই হবে, তারপর পুজোর সমস্ত নিয়ম নীতি মেনে এটাকে পুজোটাকে ভালোভাবে করা হবে। তারপর যজ্ঞ আছে, সেটাকে ঠাকুরের, তারপর আরতি আছে, সমস্ত কিছু এক এক করে যেভাবে নিয়ম আমাদের গণেশ চতুর্থী হয়ে থাকে প্রতিটা জায়গায়, সেই নিয়ম নীতি মেনেই আমরা সমস্ত পুজোর আয়োজন করা হয়েছে আমরা কজনা সংস্থার থেকে। আর খুব 4 দিন ধরেই খুব সুন্দরভাবে সেই আয়োজনটাকে আমরা মনের উৎফুল্ল অনুযায়ী করে থাকি। যত খুশি আমাদের মধ্যে আসে সেটা প্রতি বছরেই সেটা হয়ে থাকে। আমরা প্রতি বছর এই পুজোটার জন্য আমরা ওয়েট করে থাকি। এবং
একেবারে এখানকার মহিলারা প্রতি বছর এই পুজোটার জন্য ওয়েট করে থাকে। আমরা একটুখানি কথা বলবার চেষ্টা করব, রীতি রেওয়াজ কি রয়েছে। বিভিন্ন জায়গায় পুজো স্টাইল বিভিন্ন রকম, এখন কলকাতাতেও গণেশজির আরাধনা। সবচেয়ে বড় কথা হচ্ছে মা দুর্গা আসার আগে
শুভারম্ভ এই গণেশ পুজো দিয়েই। হ্যাঁ, আজকে বিগত 15 বছর ধরে এই পুজো চলছে। হ্যাঁ, আর পুজো মানেই, গণেশ পুজো মানেই সব পুজো আস্তে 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 চলে আসা, সেইটাই আমরা সব রীতি রেওয়াজ মেনে আমরা সবাই মিলে একসাথে পুজোটা করি।
একেবারে রীতি রেওয়াজ মেনে এখানে সিদ্ধিদাতার পুজো হয়, মঙ্গল আরতি হবে, যজ্ঞ রয়েছে। এছাড়াও আরো 4 দিনে কি কি থাকছে আমি একটুখানি জেনে নেব। আজকে তো এই পুজো পাঠ হলো, আর কি কি থাকছে আগামী 3 দিনে?
আজকে কালকে আজ আমাদের মেন হচ্ছে আজ ভোগ বিতরণ আছে আর কিছু বস্ত্র প্রদান আছে। কালকে বাচ্চাদের জন্য ম্যাজিক শো আছে এবং সন্ধেবেলা আমাদের আরতি আছে। এছাড়াও নানান গণেশ বন্দনা আছে। আর পরশুদিন আমাদের হচ্ছে বিসর্জন।
একেবারে একটুখানি আবার মূর্তির দিকে নজর রাখবো। গহনায় সেজেছে গণেশ, একেবারে আদরে আপ্যায়নে এই মণ্ডপে আমরা দেখতে পাচ্ছি সাবেকিয়ানায় মোড়া মণ্ডপ, পুষ্প শোভিত, তার সেই মাঙ্গলিক সেই মূর্তি, নান্দনিকতায় ভরা, সৃষ্টিশীলতায় ভরা সেই মূর্তি আমরা দেখতে পাচ্ছি। এবং তার প্রিয় পছন্দের খাবার অর্থাৎ সেই মোদক এবং লাড্ডু এখানে দেওয়া হয়েছে।
একেবারেই
আমরা সেই ছবি অবশ্যই দেখতে পাচ্ছি। এবং আপনারা, আমি একটুখানি ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবিটা একটু তুলে ধরার জন্য, যে তার হাতে মোদক এবং তার প্রিয় লাড্ডু সেটাও নিবেদন করা হয়েছে। একটা সুন্দর পরিবেশ এই শহীদনগরের আমরা কজনে 15তম বছরে একেবারে পদার্পণ করলো এই গণেশ পুজো। এখন বলা যায় যে কলকাতাও কিন্তু মুম্বাইয়ের সাথে গণেশ পুজোতে যথেষ্ট টেক্কা দিচ্ছে সংস্কৃতি, কৃষ্টি এবং কালচারের দিক থেকে।
একেবারে সেই ছবি সুন্দরভাবে তুলে ধরলে তুমি সুচারু। আমাদের আর প্লাসের দর্শকদের জন্য অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র এবং ঢাকুরিয়ার শহীদনগরের আমরা কজন ক্লাবের এই গণেশ পুজোর ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। 15 বছর ধরে চলছে এই পুজো, বিভিন্ন রীতি রেওয়াজ মেনে এই পুজো চলছে এবং বস্ত্র বিতরণ ও ভোগ বিতরণেরও আয়োজন করা হয়েছে বলে জানালেন পুজো কমিটির সদস্যরা। বিগত 15 বছর ধরে ঢাকুরিয়ার শহীদনগরের আমরা কজন ক্লাবের এই গণেশ পুজো চলছে এবং সেখানে উপস্থিত যারা সদস্যরা রয়েছেন তারা জানালেন আজ বস্ত্র বিতরণ, ভোগ বিতরণ এবং মঙ্গল আরতি রয়েছে, বিভিন্ন আচার অনুষ্ঠান রয়েছে, নিয়ম নীতি মেনেই এই পুজো করা হচ্ছে।